নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বেগুন দিয়ে লোটে মাছের ঝালের রেসিপি। এইভাবে বেগুন দিয়ে লোটে মাছের ঝাল করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়। তাই ভাবলাম এই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে বেগুন দিয়ে লোটে মাছের ঝালের এই রেসিপিটা তৈরি করেছি। বেগুন দিয়ে লোটে মাছের ঝাল করতে আমাদের লাগবে লোটে মাছ। আমি এখানে তিনশো গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের বেগুন। বেগুনকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাগবে ধনে পাতা, ধনে পাতাকেও আমি ধুয়ে রেখে দিয়েছি। লাগবে রসুন কুচি, বেশ কিছুটা, প্রায় একটা গোটা রসুনকে আমি কুচি করে রেখে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে রেখে দিয়েছি, একটা টমেটোকে কুচি করে দিয়েছি, কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি, আর চারটে পেঁয়াজকে আমি কুচি করে রেখে দিয়েছি। আর যা যা লাগবে সেগুলো আমি রেসিপি তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। বাটির মধ্যে আমি লোটে মাছগুলো নিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা বেগুনের টুকরোগুলো বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু আমি একসাথে মেখে নেব। তাই একটা বড় বাটির মধ্যে লোটে মাছ নিয়ে নিয়েছি, বেগুনের টুকরো নিয়ে নিয়েছি। এবার আমি দেব কুচি করে রাখা পেঁয়াজ। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যায়, খুব কম সময় লাগে, আর খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। কুচি করে রাখা পেঁয়াজগুলোও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটুখানি হাতের সাহায্যে ছাড়িয়ে ছাড়িয়ে দেবেন, তাহলে খুব ভালো হয়। দেখুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সমস্ত উপকরণগুলোই আমি দিয়ে দেবো একে একে। কিছুটা ধনে পাতা আমি দিলাম, আর বাকি ধনে পাতাগুলো পরে দেবো। আর কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে রেখে দিয়েছি দু টুকরো করে, আর কুচিয়ে রাখা রসুনটাও আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম ধনের গুঁড়ো, প্রায় দু চামচের মতো ধনের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবার দিলাম জিরের গুঁড়ো, দু চামচের জিরের গুঁড়োও আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, দেড় চামচের মতো। আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো আমি একটু কমই দেবো, ঝালের গুঁড়ো কম দিয়েছি, কেননা প্রথমে আমি এই দেড় চামচের মতো ঝালের গুঁড়ো দিলাম। প্রথমে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা দেখেছেন। আর দেব পরিমাণ মতো নুন, আর দেব সর্ষের তেল।
বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি সমস্ত কিছুকে হাতের সাহায্যে মেখে নেব। মেখে কিন্তু আমাদের প্রায় আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। সমস্ত কিছুকে খুব ভালোভাবে আমাদের একটু মেখে নিতে হবে। দেখুন, সমস্ত কিছু কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি বাটিটাকে ঢেকে রেখে দেবো আধ ঘন্টার মতো। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এতে আমি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। প্রায় দুটো শুকনো লঙ্কাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। আর দেব এক টেবিল চামচ গোটা জিরে আর একটা তেজপাতাও আমি ফোড়ন দেবো। একটা তেজপাতাকেও দু টুকরো করে নিয়েছি, সেটাও আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি মেখে রাখা লোটে মাছটা দিয়ে দেবো। মেখে রাখা লোটে মাছটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে লোটে মাছটাকে আমাদের ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে লোটে মাছটাকে খুব ভালোভাবে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। লোটে মাছ এমনিই নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব ভালোভাবে আমি ফোড়ন সাথে লোটে মাছ আর বেগুন আর সমস্ত মশলা দিয়ে যে মেখে রেখেছিলাম সেটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কড়াইটাকে প্রায় দশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। দশ মিনিটের মতো আমি কড়াইটা ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, লোটে মাছ থেকে কতটা তেল আর জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি একটু আলতোভাবে নাড়াচাড়া করে দেবো। আর এই সময় দেখবেন লোটে মাছ থেকে কিন্তু কাটা বের হয়ে যাবে। কাটাগুলোকে আপনারা ফেলে দিতে পারেন, তাহলে খাওয়ার সময় আর কাটা লাগবে না, আর খেতেও খুব ভালো লাগবে। নরম হয়ে যাওয়ার পরে মাছগুলো থেকে কাটাগুলো কিন্তু বেরিয়ে আসবে, তখন আপনারা কাটাগুলো তুলে ফেলে দেবেন। খুব ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে আমি আবার কড়াইটাকে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো।
সমস্ত কিছু দিয়ে মেখে রাখার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় রান্নাটা। দশ মিনিট বাদে আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, বেগুন দিয়ে লোটে মাছের ঝাল কিন্তু একদম তৈরি হয়ে এসেছে। যদি এই সময় আপনাদের লবণ লাগে তাহলে আপনারা একটু লবণ দিয়ে দিতে পারেন, কিন্তু আমার নুনটা ঠিকই আছে, তাই আমার আর নুন দিতে হবে না। এবার আমি দেব কুচিয়ে রাখা ধনেপাতা। বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি। শীতের এই ধনেপাতা দিলে লোটে মাছের টেস্টটা কিন্তু আরও খুব বেশি ভালো হয়। ধনেপাতা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে দেবো। আর ধনেপাতা দেওয়ার সাথে সাথে স্মেলটা কিন্তু আরও খুব সুন্দর একটা বেরোবে। ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে আবার একটু কড়াইটাকে ঢেকে রাখবো মিনিট পাঁচেকের মতো। মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার বেগুন দিয়ে লোটে মাছের ঝাল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি দেব এক টেবিল চামচ জিরের গুঁড়ো। এই জিরেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা জিরের গুঁড়োটা আমি লাস্টে দিয়ে দিলাম। এতে লোটে মাছের ঝালটা আরও বেশি ভালো লাগবে খেতে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে কড়াইটাকে ঢেকে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই বেগুন দিয়ে লোটে মাছের ঝাল আমি সার্ভ করে দেবো। দেখুন, আমি বেগুন দিয়ে লোটে মাছের ঝাল সার্ভ করে দিয়েছি। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব।